এই গরমে আইসক্রিম তো অনেক রকমের খেয়েছেন, কিন্তু কাঁচা আমের এই আইসক্রিমটাকে একবারও ট্রাই করেছেন? যদি না ট্রাই করে থাকেন তাহলে এই রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. যেহেতু কাঁচা আমের আইসক্রিম, তাহলে তো কাঁচা আম তো লাগবেই। এখানে আমি 3টে কাঁচা আম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আম নিয়ে নেবেন যদি বেশি পরিমাণে বানাতে চান। আমগুলোর মাঝখান থেকে একটু এইভাবে কেটে দিলাম। এবার একটা হাঁড়িতে আমি আমগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো। আমটা একটু কেটে দেওয়ার কারণ হলো যে তাড়াতাড়ি আমটা সেদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। বন্ধুরা, এই কাঁচা আমের আইসক্রিমটা প্রচণ্ড সুস্বাদু হয় খেতে। দোকান থেকে কিনে না নিয়ে এসে এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার অল্প পরিমাণে আমি পানি অ্যাড করে দিলাম, যতটা পরিমাণে পানি লাগবে দিয়ে আমটা খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। দেখুন সেদ্ধ পুরোপুরি হয়ে গেছে, আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এইভাবে হাত দিয়ে আমি আমের পাল্পটা বের করে নেব। পাল্পটা পুরোপুরি বের করা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার জার নিলাম, মিক্সার জারে দিয়ে দিলাম। যেহেতু আমটা সেদ্ধ করার পর আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে, সেজন্য আমি এখানে পুদিনা পাতা দিলাম। পুদিনা পাতা দেওয়া আইসক্রিমের মধ্যে একটা ন্যাচারাল কালার চলে আসবে। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ, আর দিয়ে দিলাম আমি এক প্যাকেটের মতো জলজিরা। টক টক মিষ্টি মিষ্টি এখানে আমি আমের আইসক্রিমটা বানাচ্ছি। এবার এখানে আমি পরিমাণ মতো চিনির গুঁড়ো করে দিয়ে দিলাম। আপনারা এমনি চিনিও দিয়ে দিতে পারেন, আমার কাছে গুঁড়ো করা ছিল তাই দিয়ে দিলাম। আপনারা এই আমের কালারটা গ্রিন করার জন্য অল্প একটু ফুড কালারও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে ফুড কালার অ্যাড করলাম না, ন্যাচারাল কালার যেটা সেটাই দিলাম। এবারে সমস্ত উপকরণগুলো দিয়ে অল্প একটু পানি দিলাম আমি, দিয়ে খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে নেব। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে এলেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। দেখুন কালারটা ঠিক কত সুন্দরভাবে এসে গেছে, একদম গ্রিন কালার, একদম ন্যাচারাল একটা কালার। এবার আমি এই মিশ্রণটা খুব ভালো করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এভাবে আমাকে ভালোবাসা দেবেন। ছাঁকা হয়ে গেছে, দেখুন দেখতে মিশ্রণটা কত সুন্দর লাগছে। এবার আমি এখানে একটা আইসক্রিমের মোল্ড নিলাম। মোল্ডের মধ্যে আমি এবার মিশ্রণটা ঢেলে দিলাম, যতটা পরিমাণে ধরবে ঠিক ততটা পরিমাণে ঢেলে দিলাম। এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে এসে জানাবেন। এইভাবে আমি 7 থেকে 8 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো, ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনারা আমার পাকা আমের আইসক্রিমে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 8 ঘন্টা পর আমি ফিরে এলাম।
এবার পানির মধ্যে আমি অল্প অল্প করে মোলগুলো হালকা করে ডুবিয়ে নিলাম, তাহলে খুব সহজে আইসক্রিমটা ছেড়ে আসবে। এবার দেখুন আইসক্রিমটা বার করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আইসক্রিমটা খেতে অসম্ভব মজা হয়েছিল বন্ধুরা, একদম টক টক নোনতা নোনতা মিষ্টি মিষ্টি, খেতে খুব ভালো লাগছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।